হচ্ছে আমার বাড়ির গলি, আর এই গলিতেই আমার সামনেই এখানে বাড়ি। অনেকেই আমার বাড়ির কথা জিজ্ঞাসা করে যে আমার বাড়িটা কোথায়।
Bangali Babu YouTube channel subscribe now.
নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আমার BANGALI BABU YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দেখছেন BANGALI BABU ইউটিউবের ভ্লগ ভিডিও। বাড়ির কাজের ভিডিও তো সকলে দেখেছেন। আড্ডা মারছি, গল্প করছি, এখনও চান হয়নি। মেন কথা হচ্ছে এখনও চান হয়নি। এই চান করতে যাব, প্রায় দুপুর গড়িয়ে প্রায় অনেকটাই হয়ে গেল। সকাল থেকে সেই চলছে, সকালের সেই সূর্য, শীতের মনোরম পরিবেশ, আর তারপর থেকে কিন্তু আস্তে আস্তে কোথাও গিয়ে এই বাড়ির দিকে কাজ চলছে। সেখানে সবাই রয়েছে, ওনারাও এখনও খাননি, একবারে কাজটা কমপ্লিট করবেন। তবে আর একটুখানি বাকি রয়েছে, আমি ক্যামেরাটাকে ঘুরিয়ে দেখাবো। দাদা কাজ করছে খুব সুন্দরভাবে, সে সকাল থেকে উনি পরিশ্রম করছে। হাতের কাজ খুবই ভালো এবং ব্যবহারও খুব ভালো। ভালো।
এসব দেখতে দেখতেই দেখলাম বালি চলে এসছে ভ্যানে করে, দু গাড়ি বালি ওরা নামাচ্ছে। অক্লান্ত পরিশ্রম এই মানুষগুলোর, সাথে সাথে কি সুন্দর হাসি মুখ নিয়ে বালিগুলো নামিয়ে যাচ্ছে। আসলে সামনেই ঢালাই আছে, আপনাদেরকে বলছিলাম যে গাঁথনি শেষ হলেই কাঠ লাগানো হবে, তারপরেই ঢালাই হবে। এখন এই ওরা পিঠে করে নিয়ে বালির বস্তাগুলোকে নির্দিষ্ট জায়গায় বালিগুলোকে ফেলছে। দুপুরবেলায় ওদের হয়তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি জিজ্ঞেস করছিলাম, দাদা খেয়েছি? আমারও শরীরটা একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, হালকা হালকা জ্বর জ্বর রয়েছে। আসলে সকালবেলা উঠতে হচ্ছে, কুয়াশাটা মাথায় পড়ছে শীতকালে, আমাদের কাজটা এই শীতকালের দিকে হচ্ছে, তো ভালো লাগছে। সেখানে এই গাঁথনির কাজও চলছে, সকলে মিলে গল্প আড্ডায় বাড়ির কাজটাও দেখা হচ্ছে, মিস্ত্রি দাদারা কাজ করছে। এখন বাড়ির কাজ যেহেতু, সেখানে তো আমাদেরকে একটু থাকতেই হবে। মায়ের শরীরটা খুব একটা ভালো না, তার মাঝে মা রান্নাবান্না কাজকর্ম নিয়ে ব্যস্ত রয়েছে। আমি মাঝখানে এই বাড়ির দিকে রয়েছি এবং তাদের কি লাগবে না লাগবে, তারপরে কীরকম কি হচ্ছে কাজ, সেগুলোকে একটু দেখাশোনা করতেই হবে। যতই হোক নিজের বাড়ির কাজ তো, সেখান থেকেও নিজে একা করতেই হবে। একটা সময় এই বাড়িতে যখন পুরাতন বাড়ি ছিল আমাদের, কত লোক থাকতো। যাই হোক, এখানে আবার কখন ভ্যানটা ড্রেনের মধ্যে পড়ে গিয়ে বালিগুলো নষ্ট হয়েছে। তাতে যাই হোক না কেন, ছেলেগুলোর অক্লান্ত পরিশ্রম, আর কি বলবো।
এই বাড়ির কাজ চলছে। যখন পুরাতন বাড়ি ছিল আমাদের, এখানে অনেক মানুষ একসাথে তখন থাকতো। বাবা মারা যাবার পর আস্তে আস্তে আমি আর মা, কিন্তু এখানে এই বাড়িটা চলছে।
থাকবে শুধু ভালোবাসা, আর ভালোবাসা মানেই হচ্ছে মানুষের সাথে মেশা। মন খুলে মিশুন, মন পরিষ্কার রাখুন, আর সেটাই বলে BANGALI BABU। আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের মজার মজার কমেডি, মজার মজার আড্ডা, মজার মজার ভিডিও, সেগুলো নিয়ে আমি আসি আপনাদের সাথে। সেখানে ঘর বানানো হচ্ছে, ঘরের তৈরির কাজ চলছে, সেখানে যেরকম আছে সেখানে চলছে নানান রকম পরিবেশ। এতক্ষণ ধরে আপনারা সেই ভিডিওটা দেখলেন, তবে এদিকে এখন এই লাস্টের দিকে কাজ করছে, এই যে কাকা কাজ করছে। ক্যামেরাটা নিয়ে চলে আসো। কাকা সব ঠিকঠাক তো?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, কাকা খুব আনন্দ করে কাজ করছে, ভালো লাগছে। কাকা বলেছে বাড়িটা সুন্দর করে করে দিয়েছি।
হ্যাঁ, ঠিক আছে।
আর সব থেকে বড় কথা কি, মানুষের সাথে মিশলে যে আনন্দ, মানুষের সাথে মন খুলে কথা বললে যে আনন্দ, ভালোবাসা, তো সেটাই হচ্ছে এই এইটুকুই থাকবে। কি কাকা?
হুম।
আজকে যেটুকু আছে এইটুকুই থাকবে, আজ আছে তো কাল নেই। তো সকলের সাথে মিশে এবং সকলে যে যার প্রফেশন আলাদা হতে পারে, কিন্তু সকলে আমরা মানুষ, এটুকু মনে রাখতে হবে। আমি একটু এই ঘরের দিকে যাব। এই ঘরেটা মোটামুটি লিন্টন কাজ পুরো কমপ্লিট হয়ে এসছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এত সুন্দর লাগছে যে একটা বাড়ি, সেখানে লিন্টন কমপ্লিট হয়ে গাঁথনি হলো, এরপরে ঢালাই হবে, ঢালাইটাও আপনাদেরকে দেখাবো। এবার আস্তে আস্তে নানান রকমের কি কি হচ্ছে, নানান রকম ডেকোরেশন, নানান রকমের চিন্তাধারা তো আছেই। তা টুকটুক টুকটুক করে হবে আপনাদের আশীর্বাদ নিয়ে। কতটা কি করা যাচ্ছে, কতটা কি হচ্ছে, কতটা কি করতে পারছি, সেটার দিকে একটা আমি নজর রাখবো। আপাতত এটুকু হচ্ছে মোটামুটি, আর দু পাঁচ দিন পরেই কিন্তু ঢালাই কাজ শুরু হয়ে যাবে। আপাতত ওই কাঠ ফাট মেরে সেগুলোকে উপরে যেটাকে দিতে হয় সেগুলোকে করবে। তো সমস্ত কিছু কিন্তু একটা স্মৃতি হিসেবে থাকবে। আপনাদের সাথে সবকিছু শেয়ার করি, আপনাদেরকে ভালোবাসি, আপনারাই তো আমার ভালোবাসা। হচ্ছে আমার বাড়ির গলি, আর এই গলিতেই আমার সামনেই এখানে বাড়ি। অনেকেই আমার বাড়ির কথা জিজ্ঞাসা করে যে আমার বাড়িটা কোথায়। আমার বাড়ি হচ্ছে এই যে, আর এই যে গলি, এখানে রাস্তার গলি রয়েছে, গাড়ি রাখার জায়গা রয়েছে, এবং শুধু তাই নয়, একদম রাস্তার পাশেই কিন্তু আমার বাড়ি। আপনাদের অনেকেরই হয়তো দেখলে ভালো লাগবে। তো এই চলছে। আর এই আশেপাশে সব বাড়ি রয়েছে, আশেপাশে সামনেই পার্ক রয়েছে, এটা বিশাল আনন্দ।
বাবার পরে বর্তমানে আমি একার উপরে দায়িত্ব টুকটুক করে দেখে নিতে হচ্ছে। আর এই কাজগুলো দেখছি। কথা বলতে বলতে মনে পড়ে গেল আমি তো শেষের দিকে, তাই শেষ করলাম। ভালো থাকবেন, ফিরে আসছি আগামী ভিডিও।